চিকেন তাওয়া কাবাব করার জন্য আমি এখানে একটা মুরগির এক সাইডের বুকের অংশ নিয়েছি কিমা করে। এখানে এক কাপ পরিমাণ কিমা হয়েছে আমার। আর নিয়েছি বড় দুইটা পেঁয়াজ ও পাঁচটা কাঁচামরিচ, এটাও কিমা করে নিয়েছি। এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখানে কিছু বেসিক মশলা হলুদ, মরিচ, ধনিয়া, লবণ আর রোস্টেড গরম মশলা আর হচ্ছে কাবাব মশলা দিয়েছি। দেড় চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা, এখানে তিন চামচ বেসন আমি রোস্ট করে নিয়েছি। একটা ডিম দিয়েছি, খুব সুন্দর করে হাতের সাহায্যে মেখে নেব। এবারে যে প্যানে আমি বসাবো তাতে আমি ঘি দিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি পুরো কিমার প্রসেসটা। এখন চুলাতে দেওয়ার পরে আমি বেশি করে তেল দিয়েছিলাম, পিচেস করে আমি জাস্ট উল্টে দেব। খুবই দুঃখজনক, আমার একটা ফোন আসার কারণে আমি ওইটুকু ক্যাপচার করতে পারিনি, ভুলে গিয়েছিলাম।
যাই হোক, এটা হচ্ছে ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, এটার টেস্ট এত ভালো ছিল যা বলার অপেক্ষা।